সকাল সকাল রান্না করে নিয়েছি বন্ধুরা ডাল, বেগুন ভাজা, আর এখানে আছে ভাত, আর এখানে আছে একটু আলু সিদ্ধ মাখা। ব্যাস এটাই রান্না করে নিয়েছি, কারণ তোমরা তো বুঝতেই পারছো আজকে কত কাজ। এটা রান্না করা থাক, তারপরে আমরা একটু বেরোবো, বাসনপত্র সব বের করা হয়ে গেছে। চলো কোথায় যাচ্ছি শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, যাচ্ছি এখন কচুর শাক আনতে। চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি। তো এখানে এসে একটু বটগাছের গোড়ায় একটুখানি ভিডিও করে নিলাম, কারণ আমার খুব ভালো লাগে গাছের গোড়ায় ভিডিও করতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে যাচ্ছি চলো ওই দিদির বাড়ি কচুর শাক আনতে। আর আমাকে মানে মোটামুটি অনেকটা কচুর শাক কেটে দিয়েছিল, সঙ্গে নিয়েছিলাম কলা পাতা। বললো কলা পাতা নিবি না? আমি না হ্যাঁ কলা পাতা তো অবশ্যই নেব, কলা পাতা তো নিতেই হবে। ওই জন্য দিদির মেয়ে কলা পাতা কেটে দিচ্ছিল। আর দেখো এদের বাড়িতে এমন কোনো গাছ নেই যে নেই, সব কিছু তুমি পেয়ে যাবে, মানে এত সুন্দর লাগে। আসা হয় না, যখন আমার দরকার পড়ে তখনই আসি। এমনিতে ওরা সব সময় বলে যে তোরা আসিস না কেন, আসিস না কেন। আসবো তো অবশ্যই। যাই হোক, এই যে কলা পাতা কাটা হয়েও গেছে, আর আমাদের কচুর শাকগুলোও আমরা নিয়ে নিয়েছি। চলো এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বাড়ির দিকে মানে এই রাস্তাটা এতটাই সরু, মানে বলার মতন না। যাই হোক, ওই দেখো কচুর শাক আর কলা পাতা নিয়ে চলে এসেছি। সব কিছুই রেখে দিলাম, আস্তে আস্তে সব কিছু গোছায় গুছিয়ে ছাদে তুলতে হবে। এটাই হচ্ছে সব থেকে বড় কষ্টকর ব্যাপার। একবার মানে সব তোলা হয়ে গেলে তখন আর কষ্ট হয় না, এই তুলতেই যা কষ্ট, বুঝতে পারছো তো। মানে এই বাসনগুলো এবার তুলবো, আবার পরে দেখা হচ্ছে, টাটা।